লড়াই একদম মুখোমুখি, দিল্লির বিজেপি আর এখানকার লাল ঝান্ডা, লড়াই হবে মুখোমুখি। ওরা প্রার্থী কাকে করেছে? ওরা যাকে প্রার্থী করেছে, ভারতবর্ষের ইতিহাসকে যারা বদলে দিতে চায় তাদেরকে প্রার্থী করেছে। আমরা বলছি গত 10-12 বছর ধরে অমিত শাহ দিল্লির বুকে বসে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে যে ইতিহাস হাম লিখেঙ্গে, ওরা ইতিহাস লিখছে। আজকে নির্বাচনের প্রাক্কালে দাঁড়িয়ে ভারতবর্ষের স্বাধীনতার প্রায় 77-78 বছর পরে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের মানুষকে নতুন করে পরাধীনতার গল্প শোনানো হচ্ছে। রাজার কথা, রানীর কথা, মহারাজার কথা, মহারানীর কথা শোনানো হচ্ছে। কোথায় ছিলে বাবা লকডাউনের সময় তোমার এই মহারানী? যখন লকডাউনের সময়, কোভিডের সময় গোটা বাংলা জুড়ে রেড ভলেন্টিয়ারের যে লড়াই তারা লড়েছিল, তখন এই মহারানীরা কোথায় ছিল? মহারানীরা তখন নিজের বাড়িতে ছিল, মাস্ক পরে নিজেদেরকে বাঁচাতে ব্যস্ত ছিল। রাস্তায় ছিল বামপন্থী ছাত্র যুবরা। সেই বামপন্থী ছাত্র যুবরা যে লড়াইটা লড়েছে, আজকে তার প্রমাণ আপনাদেরকে দিতে হবে। ওরা ইতিহাস বদলতে চাইছে। ওরা কোন ইতিহাস লিখছে? আজকে এতদিন পরে নতুন করে বলছে যে ভারতবর্ষের সনাতনীদেরকে রক্ষা করতে নাকি কৃষ্ণচন্দ্র রায় ইংরেজদের দিকে হাত মিলিয়েছিল। আপনাকে ভাবতে হবে না, আপনার শুধু শুনলে হবে না, এটা ইতিহাস বিকৃতি। আপনাকে চায়ের দোকান বাজারে প্রচার করতে হবে যে যারা আজকে বলছে কৃষ্ণচন্দ্র রায় সনাতনীদেরকে রক্ষা করতে নবাব সিরাজদৌল্লার বিরোধিতা করে কাকে মসনদে বসিয়েছিল? মসনদে বসিয়েছিল মীরজাফরকে। সেও জন্মগতভাবে মুসলমান। আমরা বলি, আমরা বামপন্থীরা বলি, সেদিন ব্রিটিশের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছিল, সেই লড়াই কোনো হিন্দু মুসলমান নয়। কারণ সিরাজদৌল্লার এক পাশে যেমন মীর মদন ছিল, অন্য পাশে ছিল মোহনলাল, আর উল্টো দিকে যারা গাদ্দার বেঈমান, কৃষ্ণচন্দ্র রায়ের পাশে ছিল জগৎ শেঠ মীরজাফররা, যাদের জাতি ধর্ম দিয়ে যারা নতুন করে ভারতের ইতিহাস লিখতে চাইছে, তাদেরকে আমরা বলবো যে ভারতবর্ষের ইতিহাস হচ্ছে রবি ঠাকুরের ইতিহাস, কাজী নজরুল ইসলামের ইতিহাস। যে রবি ঠাকুর বলেছে, দিবে আর নিবে, মিলায়ে মিলিবে, যাবে না ফিরে, এই মহামানবের সাগর তীরে, এই মহামানবের সাগর তীরে আমার এই ভারতবর্ষ, আমার এই বাংলা, আপনার এই কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রকে যদি বাঁচাতে হয়, আপনার প্রার্থী হচ্ছে কমরেড SM সাদি। এটা ছাড়া কোনো বিকল্প নেই। আসবে।